নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা বানাচ্ছি দই পটল। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি গাগুলোকে এইভাবে। পটলকে আমি এবার নুন হলুদ এটাকে একটু মেখে রাখবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো দিয়ে দেবো। এটা 5 থেকে 7 মিনিট ধরে একটু ভেজে নেব। পটলটা ভাজা হচ্ছে অন্যদিকে আমি এখানে একটা মশলা দেব জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দেব। জল দিয়ে এটা একটু ভিজিয়ে রাখবো। অন্যদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব চালমগজ আর ভাঙা কাজু, দেব লঙ্কা, দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। কাজু আর চালমগজের পেস্টটা বানানো হয়ে গেছে। আমি দেব 4 চামচ মতো টক দই, এটা একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে পটলটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
আমি এই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা ফোড়ন। এটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে পটলগুলো দিয়ে দেবো। এবারে পটলটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। অল্প পরিমাণে গরম জল দিয়ে দেবো। এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার বেটে রাখা কাজু, দই, চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এটা লো ফ্লেমে এটা একটু কষিয়ে নেব। দেবো হাফ চামচ পরিমাণে চিনি। তা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।